সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার বিকেলের নাস্তার রেসিপি। আর এই নাস্তাটি শুধুমাত্র আটা বা ময়দা দিয়ে তৈরি করতে পারবেন, আর তৈরি করাও খুবই সহজ, খেতে কিন্তু খুবই মজার হয়। আর এই নাস্তাটি একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো নাস্তাটি তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে আটা দিয়েও তৈরি করতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লবণ, আর মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ইস্ট। আর শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ প্লাস 1 টেবিল চামচ পরিমাণ কুসুম গরম দুধ। তো দুধটাকে আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো প্রথমে আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি, তারপরে 1 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। আর ডোটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখিয়ে নেবেন এই নাস্তাটি খেতে ততটাই মজার হবে। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল। আর তেলটা দিয়েও আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর তেলটা দেওয়ার কারণে হাতে কিন্তু আর লেগে যাবে না, আর ডোটা মাখাতেও কিন্তু খুবই সুবিধা হবে। তো আমি প্রায় 5 থেকে 6 মিনিট ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে একটা প্লাস্টিক রেপার দিয়ে ঢেকে রেখে দিব গরম স্থানে 1 থেকে 2 ঘন্টার জন্য। আর 1 থেকে 2 ঘন্টা পরে দেখবেন ডোটা ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। তো আমি এখন ভেতরে যে বাতাস থাকে সেগুলো বের করে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মেখে নিব 5 থেকে 6 মিনিট। তো 5 থেকে 6 মিনিট আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি 3-4 ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নিয়ে এখন এক ভাগকে আমি রুটি বেলে নেব। আর রুটিটা খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটাও করব না। তো রুটিটা বেলে নিয়েছি। এখন রুটির উপর আমি পানি ব্রাশ করে নিচ্ছি। তো পানিটা ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা তিল। তো তিলটা দেওয়ার পরে হাতে চেপে চেপে সেট করে নিচ্ছি, আর হাতে একটু আটা মাখিয়ে নেবেন। তো হাতে চেপে চেপে সেট করে নিয়ে আমি এই রুটিটাকে দুই ভাগে ভাগ করে নিব। আর দেখতে পাচ্ছেন নাস্তা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এভাবে আমি সবগুলোই নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে রুটি বেলে নিয়ে তার উপর রুটির উপর পানি ব্রাশ করে নিতে হবে। তারপরে রুটির উপর সাদা তিল দিয়ে এভাবে দুই ভাগে ভাগ করে নিলেই হয়ে যাবে। তো এখন নাস্তাগুলো ভাজার জন্য প্যানে আগে থেকে তেলটা দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন নাস্তাগুলো দিয়ে দিতে হবে। তো একে একে সবগুলো নাস্তা আমি দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে দেখবেন নাস্তাগুলো কিন্তু ফুলে উঠবে। আর একবার যখন হয়ে আসবে তখন নাস্তাগুলো উল্টে পাল্টিয়ে আমি ভেজে নিব। তো এক পাশ কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর অপর পাশেও আমি এভাবে ভেজে নিচ্ছি। আর দুই পাশে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
আর সেমভাবে আমি সবগুলো নাস্তা এভাবে ভেজে নেব। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর সবগুলো নাস্তায় আমি এভাবে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু খুবই মজার হয়, আর কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই নাস্তাটি কিন্তু সকালে বা বিকেলে চায়ের সাথে খেতে খুবই মজার হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।